পৃথিবীতে সবচেয়ে বর্তমানে বহুল প্রচলিত জিনিস হলো অটো সেক্সিং। অটো সেক্সিং হলে তোমার কর্মচারীরা বলে দিবা শুধু দুই কালারের বাচ্চা দুইটা কার্টুনে রাখার জন্য। সেটা হলো যেটা অটো সেক্সিং বুঝো? অটো সেক্সিং হলো মায়ের কালার যে বাচ্চাটা পায় সেটা ছেলে বাচ্চা, বুঝতে পারছো? আর বাবার কালারের যে বাচ্চাটা পায় সেটা হলো মেয়ে বাচ্চা।
ভাগ্যবান।
অটো সেক্সিং। যেরকম আড়াই এর ব্রাউন কালার, আর মনে করো ওই হোয়াইট লেগন যদি ক্রস করো, হোয়াইট লেগন সাদা কালার, তো সাদা কালারের যে বাচ্চাটা হবে সেটা যেটা কোনো হ্যাচারিতে বিক্রি করে হোয়াইট কক বলে, ওটা হলো তোমার মনে করো ওই সাদা কালারের যে ফিমেল কালারের যে বাচ্চাটা সেটা হলো তোমার মেল বাচ্চা, আর যেটা বাবার কালারে সেটা ব্রাউন যে বাচ্চা বলে সেটা হলো মেয়ে বাচ্চা।
এটা হলো মেল। এটা হলো ফিমেল।
এটা হলো অটো সেক্সিং। পৃথিবীতে অটো সেক্সিং বহুল প্রচলিত, কারণ তুমি এখানে ভেট সেক্সিং করতে গেলে ইনফ্রারেড বাল্ব লাগবে, এখানে চাপ দিয়ে ধরে তোমার পেপিলা বের করতে হবে, তোমার এখানে অনেক একটা জটিল কাজ, অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে।
হুম।
তোমার মনে করো এখানে আজকে 10,000 বাচ্চা, 12,000 বাচ্চা, তাহলে অনেক সময় লাগবে না একটা বাচ্চা থেকে। এখানে অটো সেক্সিং সবচেয়ে ভালো। আমরা মানুষের স্ট্রেট রান চিক দিই, মেল ফিমেল দুইটা একত্রে মিশানো থাকে, এক মাস পরে এমনিতেই ওরা আইসোলেট করতে পারে, স্ট্রেট রান চিক দিয়ে দিই। আর